Hey guys,
शाबाश बेटा।
welcome to back my another vlog video. তো গাইস, আজকে আমি এখন বিকাল 4টে থেকে 4:30 বেজে গেছে। তো গাইস, আমি এখন বেরিয়ে পড়েছি। আমি এখন একটু মার্কেটে যাব। তো মার্কেটে গিয়ে একটু চা পানি খাবো, খেয়ে দিয়ে আমি কি করি সারাদিন অ্যান্ড আমি কোথায় কোথায় যাই সেগুলো আমি বিস্তারিত তথ্য তোমাদেরকে তুলিয়ে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে থাকবেন। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইজ, আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি এখন বার হয়ে যাব। তো চলো আমি বার হয়ে যাচ্ছি। তো গাইজ, আমি বেরিয়ে যাব, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো থাকো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইজ চলো ভিডিওটির মধ্যে থাকবে আমি কোথায় কোথায় যাই আর কোথায় কোথায় গিয়ে ই করি সেটা দেখিয়ে দেবো, আর আমাদের রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলো গাইজ, তোমাদের জন্য আমার ভিডিওটা করতে হচ্ছে, বাট এক হাত দিয়ে গাড়ি চালাতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, এই একটা হাত দিয়ে গাড়ি চালাচ্ছি। কোনো ব্যাপার না, এটা তোমাদের জন্য করতেই পারি। একটু রিস্ক আছে, বাট আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে ভিডিও করছি, একটু রিস্ক আছে, কিন্তু কিছু করার নেই, এটা তোমাদের জন্য করতে হবে। তো চলো আমি একটু এগিয়ে যাই, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস।
তো চলো ভিডিওর মধ্যে থাকবে অবশ্যই, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো গাইস আমরা প্রায় গন্তব্যস্থানে এসে গেছি, কিছু দূর গেলেই এসে যাবো। তো গাইস চলো দেখতে হচ্ছে কোথায় গিয়ে দেখা হয়। চলো গাইস।
তো গাইস চলে এলাম আমি সেই আমাদের গন্তব্য স্থানে। তো আমি এখানেই আসি চা খেতে, তো প্রায় প্রায় এখানে আসি, চা একটু খাই, তার সাথে আরও একটু ফুচকা খেয়ে নেই। তো এই জায়গাটি শুধু দুটি দোকান আছে, সিরেফ ফুচকার দোকান একটি, একটি চায়ের দোকান। এটা হচ্ছে স্টেশন জায়গাটি। হ্যাঁ, তো আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।